Welcome back to my channel. Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। এখন বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটি মজাদার রান্না, মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। এজন্য আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একে একে সবগুলো মশলা। পেঁয়াজটা ভালোভাবে আমি ভেজে নিব লাল লাল করে। এই যে দেখুন, আমি ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি চিংড়ি মাছের সাথে। এর আগে আমি মিষ্টি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট পিস করে আমি মিষ্টি আলুটা কেটে রেখেছি। এখন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সব মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি এটাকে ভালোভাবে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। এটাকে তিন থেকে চার মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। পানিটা শুকিয়ে তেলটা যখন ভেসে উঠবে তার আগ পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু খেয়াল করে দেখুন, ঠিক এরকমভাবে তেলটা যখন ভেসে উঠবে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার রাখা করে রাখা মিষ্টি আলু। মিষ্টি আলুটা দিয়ে আমি ভালোভাবে মিষ্টি আলুর গায়ে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে দিব। নেড়েচেড়ে এভাবে মশলাগুলো মাখিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ মশলাটা দিয়ে নেড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানি দিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে নিব। এরপরে আর কিছুক্ষণ রান্না করলে, আট থেকে দশ মিনিট রান্না করলেই আমাদের তরকারিটা হয়ে যাবে মজাদার একটি তরকারি, মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। এই পর্যায়ে আমি এর মধ্যে জিরা বাটা দিয়েছি। সরি, আমি জিরা বাটার স্কিপটা নিতে ভুলে গিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য চুলার পরে রেখে দিব। দেখুন টকবক করে পানি ফুটছে। হয়ে গেল আমার মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। অনেক মজাদার একটি তরকারি, একটিবার বাসায় ট্রাই করে দেখবেন। মিষ্টি আলু যারা খেতে পছন্দ করেন তাদের কাছে প্রিয় হবে এই খাবারটি, আর যারা খেতে পছন্দ করেন না তাদের কাছে অবশ্যই ভালো লাগবে না। তো যারা মিষ্টি আলু পছন্দ করেন আমার মতো, তারা এভাবে একটিবার বাসায় রান্না করে দেখতে পারেন, খেতে চমৎকার হয়। এই তরকারিটা সকালবেলা রুটি, পরোটা অথবা গরম গরম ভাতের সাথে খেতে খুব মজাদার হয়। আমার ভিডিওটি যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট করে আমার পেজটির সাথেই থাকবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম সবাইকে।